তো এই যে দেখেন আমাদের নতুন সদস্যরা চলে আসছে বাসায়। আমি দেখছি মোবাইলে, পরে বললাম যে দেখে আসে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কেমন আছেন আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা? তো আজকে আমরা রোজা আছি আর ইফতার করব, তাই ইফতার রেডি করছি। আজ শনিবার, গতকাল শুক্রবারে বাংলাদেশে কি ঘটে গেছে তা তো আমরা সবাই জানি। হঠাৎ করে ভূমিকম্পে পুরো বাংলাদেশ কেঁপে উঠেছে। আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, হঠাৎই খাটে বসে থাকা অবস্থায় খাটটা কেমন কেঁপে উঠল আর আমার আম্মু নখ কাটছিল, দেওয়ালে হেলান দিয়ে বসেছিল আর তখনই বলে উঠছে, কি ব্যাপার এরকম হচ্ছে কেন, ভূমিকম্প নাকি? সঙ্গে সঙ্গে আশেপাশের পাড়া প্রতিবেশী, আমাদের ভাড়াটিয়ারা সবাই নিচে নেমে গেছে। ভয়ে আতঙ্কে ভেবেছিলাম এই বুঝি পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ চাইলে কি না সম্ভব, আমরাও হয়তোবা এখন কোথায় থাকতাম। আল্লাহ চাইলে আমাদের যে কোনো কিছু ঘটে যেতে পারত, আমাদের সামনের পথ চলা থমকে যেত, আমরা এখন কোথায় থাকতাম। মাত্র পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে পুরো বাংলাদেশের অবস্থা একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। যাদের স্বজন হারিয়ে গেছে তারাই শুধু জানে এই কষ্টের মাত্রাটা কতটুকু। কিন্তু আল্লাহ সত্যি হয়তো আমাদের বাংলাদেশের ওপর অনেক রহমত দিয়ে রেখেছেন, যার কারণে উনি বারবার আমাদেরকে ক্ষমা করে দেয়। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। সামনের দিনগুলো যেন আমরা আমাদের ভুল ত্রুটি ক্ষমা চাওয়ার মতো আল্লাহর কাছে সুযোগ পাই, সে তৌফিক দান করুক, আমিন। তো আজকে আমরা রোজা ছিলাম, আর রোজা থাকার কারণে বেশ কিছু ফল ফ্রুট কেটে নেওয়া হয়েছে, ইফতার করব। এখানে বেগুনি বানানো হয়েছিল, আর আছে খুদের চাপটি, সঙ্গে আছে বাদাম ভর্তা। এগুলো দিয়ে আজকে ইফতার করা হবে। খুদের এই চাপটিগুলো বাদাম ভর্তা বা শুটকি ভর্তা দিয়ে খেতে সত্যি কিন্তু অসাধারণ লাগে। আর আমার হাতে তো ভর্তা লেগেই আছে, আমি করে নিয়েছিলাম, যার কারণে আমি আর হাতটা ধুইনি, ওইভাবেই খাওয়া শুরু করেছি, কারণ অসম্ভব মজাদার একটা খাবার। তো রোজা রাখার পরে যখন ইফতারের সময় আসে তখন কিন্তু ঝাল ঝাল কিছু খেলেই মনে হয় বেশি ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন পানি ফল। তো এই ফলের চেহারাটা কিসের মতো বলেন তো? একদম শয়তানের মাথার মতো। তাবাসসুম, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, তোমার ভাগ্নে যে বলেছিল কথাটা কিন্তু একদম ঠিক। বাস্তব একটা চিত্র ও আসলেই খুঁজে পেয়েছে, মাথাগুলো সত্যি শয়তানের মতোই দেখা যায়। তো আমাদের ভাড়াটিয়ারা আজকে বাড়ি থেকে এগুলো নিয়ে এসেছিল, কলা, পানি ফল, চালতা, মূলা শাক তো আমাদেরকে দিয়েছে। তো এগুলো এখন কেটে তারপরে খাওয়া হবে। পানি ফল আমার অত পছন্দ না, তারপরও দেখালাম যে আসলে ওর ভাগ্নির কথা আমার সত্যি মনে হয়ে গেছে। তাবাসসুম জান্নাত সোহা ওর মেইন আইডি। তো তাবাসসুম যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে তোমার ভাগ্নিকে বলো ওর জন্য আন্টির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকেও মার্কেটে গিয়েছিলাম আর মার্কেট থেকে নিয়ে এসেছি। শীত তো পড়েই গেছে, শীতের বেশ কিছু প্রোডাক্ট তো দরকার। তো শীতকাল অনেকের অনেক পছন্দ, কিন্তু আমার মনে হয় শীত মানে বাড়তি একটা ঝামেলা। যেমন অনেক কিছু কেনাকাটা করতে হয়, বাড়তি জিনিসপত্র প্রয়োজন পড়ে। তো এগুলো কেনা হয়েছে। এখানে আছে লিলির যে নতুন একটা ব্র্যান্ড বের হয়েছে, মোটামুটি ভালোই নাকি। তো এখানে ভ্যাসলিন নিয়ে আসা হয়েছে, তারপরে শ্যাম্পু, তার বডি ওয়াশ, এগুলো, গ্লিসারিন এটাও নিয়ে এসেছি। তো অলিভ অয়েল আর লোশনটা এখনো কেনা হয়নি, তো পরবর্তীতে কিনবো। তো এই তো বললাম শীত মানে বাড়তি ঝামেলা, বাড়তি খরচ, গরমকালে তো এগুলো প্রয়োজন পড়ে না। গতবার দারাজ থেকে একটা অলিভ অয়েল কিনেছিল, সেটাও বেশ কিছু রয়ে গেছে। আর একটা টুথপেস্ট কিনেছি। তো আমাদের বিড়ালের ডেলিভারি কমপ্লিট, তো তার চার চারটা সন্তান হয়েছে আর খুবই নিরাপদ আশ্রয়ে সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে এসে আরামায়েশ করছে। তো এর আগে আমাদের বাসায় অনেক বিড়াল ছিল, তবে সবগুলোই দেশি বিড়াল। আর ওদেরকে পালার জন্য এখন আমার মেয়ে আছে। আগে আম্মু পালতো, আম্মুর এখন আর এগুলো পছন্দ না। তো আমার মেয়ের আবার বিড়াল ভীষণ পছন্দ। এদিক দিয়ে আবারও আজকে আমাদের বাসায় আরো একজন এসেছিল, আর সেও যখন আব্বুর কথা শুনলো, তার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আব্বুর জন্য সে দোয়া করছে আর আমাদেরকেও কান্নাকাটি করে অনেক কিছু বোঝাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের যেই রাস্তাঘাট ভঙ্গুর অবস্থায় ছিল, আপনাদের তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মেন রাস্তা থেকে আমাদের বাসায় আসতে অনেকটা হেঁটে আসতে হয়। তো এখন আল্লাহর অশেষ রহমত যে রাস্তার কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভেকু দিয়ে, ভেকু মেশিন দিয়ে রাস্তা খনন করা হচ্ছে। তো ইনশাল্লাহ সামনে হয়তো আমরা খুব ভালো একটা রাস্তা পেতে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেকু মেশিন দিয়ে মাটি খনন করা হচ্ছে। তো ভিডিওটা এডিট করেছিলাম দুই দিন আগে আর ভয়েস ওভার দিচ্ছি দুই দিন পরে। তো আমরা কিন্তু রোজা রেখেছিলাম গত সপ্তাহে, আর আজকে তো আবারও শুক্রবার, আমরা আমার বোনের বাসায় যাচ্ছি। তো রাস্তা ভাঙার পরে আজকে আম্মু প্রথম বের হয়েছে, আর আম্মুকে দেখাচ্ছি যেখান দিয়ে দেখো আর কষ্ট করে বাসায় আসতে হবে না, ডাইরেক্ট একদম মেন রাস্তা থেকে রিক্সা নিয়ে তারপরে বাসায় ঢুকতে পারবো। তো এখানে আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি বোনের বাসায়। ওর বাসায় একটু দরকার আছে, আর তারপরে আরো একটু চমক আছে, কি হবে তা তো দেখতেই পাবেন।
তো জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ভিউজ যেমন তেমন, কিন্তু দেখা যায় যে চারটা, পাঁচটা, দশটা, বারোটা, পনেরো, ষোলোটা এর বেশি লাইক হয় না, তো খুব খারাপ লাগে। লাইক দিলে অবশ্যই আমার জন্য ভালো, এবং আপনারা যদি একটা লাইক দেন আমি আমার ভিডিওতে অনেক উৎসাহ পাই। তো অবশ্যই চেষ্টা করবেন একটা লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তো কার কাছে কেমন লাগলো কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আর অবশ্যই সবাই চেষ্টা করবেন নিরাপদে থাকার জন্য, আর নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ সুন্দর জীবনযাপন করার তৌফিক দেয়।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।